অবশেষে গ্রামবাসীদের দাবিতে সাফল্য এলো। কালনার মন্তেশ্বর গাবরুপুর থেকে মেমারি দুই নম্বর ব্লকে সোতলা গ্রামের সংযোগকারী পাকা সেতুর কাজ সম্পন্ন হয়ে গেল। সেতু না থাকায় ছোট্ট নৌকায় করে পারাপার করতে হতো মানুষকে, কখনো বা রোগীকে কাঁধে করে নদী পেরোতে হতো। গ্রামবাসীদের উদ্যোগে অস্থায়ী বাঁশের সেতু তৈরি হলেও এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল পাকা সেতু। এই দাবি পূরণ করতে বিক্ষোভ, রাস্তা অবরোধ বা সরকারি দপ্তর ঘেরাও, আইনিভাবে বিভিন্ন দপ্তরে চিঠি পাঠানোর লড়াই চালিয়ে অবশেষে সাফল্য এলো। প্রায় তিরিশটি গ্রামের মানুষের দাবি মেনে কালনার মন্তেশ্বরের গাবরুপুর থেকে মেমারি দুই নম্বর ব্লকে শীতলা।
এখানে আগে কি ছিল, এখন কি?
আগে এই খুবই এই গ্রামগুলো খুবই ব্যাকওয়ার্ড জায়গা, এখানে পারাপারের ব্যবস্থা ছিল নৌকা। আমাদের এখান থেকে তিরিশ কিলোমিটার ঘুরে তবে কালনা সাব ডিভিশন, আমরা সাব কালনা সাব ডিভিশনের আন্ডারে, এবং ওখানে হসপিটাল, কোর্ট, তারপরে সব কিছুই ওখানে আমাদের যেতে হলে তিরিশ কিলোমিটার ঘুরে যেতে হতো। সেই জন্য আমাদের এখানকার কুড়ি পঁচিশটি গ্রামের মানুষ খুবই দুর্ভোগের মধ্যে ছিল এবং তারা কোনো ক্রমে আর কি নৌকায় পারাপার হতো। কোনো সময় হঠাৎ নৌকা হয়তো ডুবেও যেত, এরকম অবস্থায় বাস করছিল। তারপরে আমরা কিছুদিন পরে চেষ্টা করে একটা অস্থায়ীভাবে একটা ব্রিজ তৈরি করি, এই পাইপ ফাইপ দিয়ে, বাঁশ কাঠ দিয়ে করি। তারপরে সেটা তিন বছর মতো চলেছিল। সেই চলার পর আমরা অনেক চেষ্টা করি, এবার বহু দিন ধরে অন্তত কুড়ি পঁচিশ বছর ধরে আমরা চেষ্টা করেছি, জেলা পরিষদ থেকে আরম্ভ করে বর্ধমান ইঞ্জিনিয়ার অফিস বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস থেকে বহু চেষ্টা করেছি, এমনকি রাইটার্সে এবং আমাদের তখন এমএলএ ছিলেন সজল পাঁজা মহাশয়, ওনার মাধ্যমে এবং আমরা অনেক দরখাস্ত লিখে এই কুড়ি পঁচিশটি গ্রামের মানুষের সই করে প্রাইমারি স্কুল, হাই স্কুলের হেডমাস্টার, সমস্ত মানুষের সই সাবত করে আমরা ওনার হাত দিয়ে পাঠিয়েছিলাম রাইটার্সে। তারপরে কোনো ক্রমে বা ভগবানের আশীর্বাদে আমাদের এই ব্রিজ স্যাংশন হয় এবং এখন এখানকার মানুষ সত্যি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে এবং কালনা, বিডরা থেকে আরম্ভ করে এদিকের যত জায়গায় যাওয়া আসা খুবই সুবিধা হয়েছে এখানকার মানুষের। আমার নাম আমার নাম হাজু গোপাল বিশ্বাস।
ছিল না তখন মানুষ নৌকা পেরোতো এবং আহ, খুব কঠিন অবস্থা পড়েছিল।
ওই সেতুটা দেখুন যে ওইখানটা এ ধারটা আমাদের হচ্ছে মন্তেশ্বর ব্লক, ও ধারটা হচ্ছে কালনা ওয়ান। এবার ওখানে সাব ডিভিশন কালনা, ওখানে আমাদের ওই যে নদীর পাড়ে যেসব গ্রামগুলো, বসতপুর, গাবরপুর, এইসব যে গ্রামগুলো আমাদের যেগুলো আছে, এমনকি আমাটিয়া ফামাটিয়া এইসব সমস্ত গ্রামগুলো যেভাবে আছে, ওদের একটা পেশেন্ট যদি আমরা যদি কালনা সাব ডিভিশন হসপিটালে যদি নিয়ে যেতে হতো, তাহলে অন্তপক্ষে এইটা মধ্যম গ্রাম হয়ে সাতগেছিয়া হয়ে তিরিশ কিলোমিটার কম বেশি ওইটা আমাদের ঘুরতে হতো। সেটা গরিব মানুষের এলাকায়, গ্রামের মানুষের, সাধারণ মানুষের, আপনারা জানেন যে গ্রামের মানুষের অর্থনীতির পরিকাঠামো সেইভাবে নেই, এবং গাড়ি ভাড়া যেভাবে তিরিশ কিলোমিটার ঘুরে যাওয়া, একটা ইমার্জেন্সি পেশেন্টকে যেভাবে তিরিশ কিলোমিটার ঘুরে তার টাইমটাও তো সেভাবে লাগতো। সেই জন্য এখন ওইটা আমাদের, সেটা আমাদের সরকারের উদ্যোগ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমলে ওরকম একটা ব্রিজ সেতু বাঁকার উপরে হয়েছে, সেইটি এলাকার মানুষের এই যে তিরিশ কিলোমিটার যে ঘুরে যেতে হতো এবং পেশেন্টদের যাতায়াতের সময় লাগতো, এবং শুধু তাই নয়, সেটা আর্থিক খরচাটাও সেটা অনেক বেড়ে যেত, সেটাকে অনেক উপকার হয়েছে এলাকার মানুষের।
ঘুরে যেত।
আজকে
ব্রিজটা কবে উদ্বোধন হবে এলাকা মানুষ চাইছে।
আমাদের ওই রাস্তাটার সঙ্গেই আমরা উদ্বোধন করার একটা ব্যবস্থা নিচ্ছি। এই রাস্তাটাও আমাদের দ্রুত গতিতে আপনার কাজ চলছে, সেই কাজটা রাস্তাটাও হয়ে যাবে, ব্রিজ আর রাস্তা একই সঙ্গে একটা উদ্বোধন করে আমরা এটাকে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা নিয়েছি।
Thank you.
আমাদের যখন আগে সেতু ছিল না তখন নদীতে ছোট্ট নৌকা থাকতো, সেই নৌকাটাই আমাদের ভরসা ছিল, নৌকা দিয়েই পারাপার করা হতো। এপারে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যেত, সামনে সতলা হাই স্কুল আছে, ওখানে সব ছেলেমেয়েরা পড়াশোনা করে। আচ্ছা, কালনা সাব ডিভিশন আছে, সাব ডিভিশনের কাজেও আমাদের ঘরে ওইভাবেই পার হতে হতো। কোনো সময় নৌকা ডুবে যেত, ডুবে যাওয়ার সময় তখন আবার আমরা গামছা পরে সাঁতরে পার হতে হয়েছে। অনেক সময় আবার চাষের মালপত্র পার করার জন্য ছোট গামলা দিয়ে তাদের চাপান টাপান নিয়ে, কোদাল নিয়ে এইভাবে পার হতে হয়েছে। তা যখন কোনো অসুখ বিসুখ করতো মানুষের, তখন আমরা কাঁধে করে নিয়ে, রাস্তাও ছিল না তখন, কাঁধে করে নিয়ে খাটিয়া করে নিয়ে যেতে হতো কালনা মহকুমা হাসপাতালে। এইভাবে আমরা তখন যাতায়াত করেছি, বহু কষ্ট হয়েছে আমাদের। হ্যাঁ, মানে ছেলেমেয়েরা আবার যখন জল থাকতো না নদীতে, তখন ছেলেমেয়েরা যা পাড় উঁচু, সাইকেল ঠেলেও উঠতে পারতো না উপরে, অনেক সময় পড়ে যেত। হ্যাঁ, এইভাবেই আমরা যাতায়াত করেছি।
কিভাবে আহ, লড়াই চালালেন?
লড়াই চালানো আমরা গ্রামের ছেলেরা বা পার্শ্ববর্তী এলাকা থেকে একটা মার্কস পিটিশন করি, প্রায় গোটা কুড়ি পঁচিশ গ্রাম নিয়ে। তো সেটাকে ডিএমকে জানিয়েছিলাম, সভাধিপতিকে জানিয়েছিলাম, হ্যাঁ, জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, তারপরে ডাব্লিউবিএসআরডিএ যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে তাদের করে জানিয়েছি, নবান্নে পর্যন্ত জানিয়েছি। হ্যাঁ, এইসব জানানোর পর আমাদের এখন একটু সুরাহা হয়েছে ব্রিজটা। ওনারা আমাদের যে আবেদন ছিল সেই আবেদনে আমাদের কাছে সাড়া দিয়েছে, সাড়া দেওয়ার ফলে আমাদের একটা ব্রিজ এখন হয়েছে।
কত বছর লড়াই চালিয়েছেন?
আমরা প্রায় আট দশ বছর ধরে লড়াই চালিয়েছি। হ্যাঁ, মানুষ যাতে একটা সুরাহা পায় যে এই নদীটার আর উপর সেতু হওয়ার ফলে এখানে পঁচিশ ত্রিশটা গ্রামের মানুষ যাতায়াত করতে পারে খুব সুবিধায়।
কি নাম দাদা আপনার?
আমার নাম তাপস বিশ্বাস।